খেলতে নামলে হ্যান্ডশেকও করতে হবে, নয়তো না খেলাই ভালো, আজহারউদ্দিন। এশিয়া কাপের শেষ চারে ভারত-পাকিস্তান ম্যাচের আগে আলোচনায় ক্রিকেট নয়, বরং বিতর্ক। আগের ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলানো এড়িয়ে যান বলে অভিযোগ ওঠে। বি বিষয়টি পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আইসিসির কাছে জানালে তীব্র আলোচনার জন্ম দেয়। এ নিয়েই এনডিটিভির বিশেষ অনুষ্ঠানে মুখ খোলেন ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন ও আরেক সাবেক ক্রিকেটার নিখিল চোপড়া। আজহারউদ্দিন বিষয়টিকে তুচ্ছ করে দেখেন। তার মতে, হাত মেলানো নিয়ে বাড়াবাড়ির কিছু নেই। তার ভাষায়, আমি মনে করি, হাত মেলানোতে কোনো ভুল নেই। খেলতে নামলে সব নিয়ম মেনে খেলতে হবে, হ্যান্ডশেকও এর মধ্যে পড়ে। আমি বুঝতে পারছি না সমস্যাটা কোথায়। আর প্রতিবাদ করে খেলতে নামলে তার কোনো মানে নেই। যদি মনে হয় খেলবেন না, তবে খেলাই উচিত নয়। একবার অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলে পুরো মনোযোগ দিয়েই খেলতে হবে। একক উদ্ধৃতি চিহ্ন। অন্যদিকে নিখিল চোপড়া ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তার মতে, মাঠে কোনো বিরূপ মন্তব্য বা বাকবিতণ্ডার কারণে ভারতীয়রা হয়তো হাত মেলাতে চাননি। তিনি বলেন, আমার মনে হচ্ছে, হয়তো কিছু পাকিস্তানি খেলোয়াড় মাঠে ভারতীয়দের উদ্দেশ্যে খারাপ কিছু বলেছিল। আর এরপর গৌতম গম্ভীর বা সূর্যকুমার যাদবের মতো সিনিয়ররা দল হিসেবে সিদ্ধান্ত নেন, হাত মেলানো হবে না। একক উদ্ধৃতি চিহ্ন। তিনি সতর্ক করে দেন, এ ধরনের বিতর্ক খেলোয়াড়দের মানসিকতায় প্রভাব ফেলতে পারে। বহুজাতিক টুর্নামেন্টে প্রতিবাদ করার মানে জরিমানা বা শাস্তির ঝুঁকি। এটিকে খুব কার্যকর কৌশল বলা যাবে না। একক উদ্ধৃতি চিহ্ন। চোপড়া হালকা মেজাজে বলেন, ভারত পাকিস্তান ম্যাচে সবসময়ই কিছু না কিছু নাটক হয়। তাই বলবো, পিকচার আভি বাকি হ্যায়, কাহিনী আরও বাকি আছে। এবারও নতুন কিছু প্রত্যাশিত। উদ্ধৃতি চিহ্ন। আজহারউদ্দিন অবশ্য বলেন, প্রতিটি ম্যাচের পরিস্থিতি আলাদা, আমি যে ম্যাচগুলো খেলেছি তার সঙ্গে বর্তমান পরিস্থিতির তুলনা চলে না। সবকিছু নির্ভর করে পরিবেশ আর নির্দেশনার ওপর। একক উদ্ধৃতি চিহ্ন। আজ রাতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্বে পাকিস্তানকে সহজেই হারিয়েছিল ভারত।